সম্মানিত হাজিরিন, জুম্মার নামাজের জন্য আমরা সমবেত হয়েছি। জুম্মার নামাজ এমন একটি ইবাদত, দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন যেটি, সেটা হলো ইয়াউমুল জুমআ, জুম্মার দিন। আর মাসের মধ্যে সবথেকে দামি যে মাসটি, সেটি হলো কি? মাহে রমাদান। তো আজ আমরা জুম্মার দিন জুম্মার নামাজের জন্য এসেছি। জুম্মার দিন এর ফজিলত অনেক, কেননা এই জুম্মার নামাজ কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, এভাবে তিনটা জুম্মা যদি কেউ ছেড়ে দেয়, তাহলে তার নামটা ইসলামের দপ্তর থেকে মুছে ফেলানো হয়। তাহলে জুম্মার নামাজের গুরুত্বটা কত বেশি চিন্তা করেন। জুম্মার নামাজ কোনো ব্যক্তি ইচ্ছা করে ছেড়ে দিলে, তিনটা জুম্মা যদি এভাবে ছেড়ে দেয়, মুসলমানের দপ্তর থেকে তার নামটা কি মুছে ফেলানো হয়। আমাদের সমাজে অনেক মানুষ যারা জুম্মার নামাজ পড়ে না, কথা বলেন আছে কিনা? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। যে নামাজ পড়ে না সে আল্লাহকে স্বীকার করে না। যে নামাজ পড়ে না সে আল্লাহকে কি মানে? কথা বলবেন, যে নামাজ পড়ে না সে কখনো আল্লাহকে মানে না। আল্লাহকে তো তারাই মানে যারা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করে, আল্লাহর হুকুম সর্বদা মেনে চলে, আল্লাহ যেটা নির্দেশ করেছেন সেটা সে মেনে নেয়, আল্লাহ যেটা থেকে ফিরে থাকতে বলেছেন সেটা থেকে ফিরে থাকে। সম্মানিত হাজিরিন, আমরা যারা নামাজে এসেছি, দেখবেন অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য নামাজের ওয়াক্তের তুলনায় জুম্মার নামাজে, মানে অক্তীয় নামাজের তুলনায় জুম্মার নামাজে মুসল্লি কম না বেশি? বেশি। কেন? মানে মুসলমানের খাতায় নাম রাখার জন্য নাকি? আপাতত হাজিরাটা দিয়ে আসি। অনেক ছাত্র দেখবেন স্কুলে ঠিক মতো যায় না, ওই মাঝে মাঝে যায়, খালি খাতায় নামটা আর কি হাজিরা দিয়ে আসে, মানে বোঝায় যে আমি ছাত্র। শুধু হাজিরা দিলে ওই ছাত্র দ্বারা কি ভালো রেজাল্ট করা সম্ভব? ভালো রেজাল্ট করা সম্ভব নয়। যে নিয়মিত পড়াশোনা করে, নিয়মিত ক্লাস করে, ওই ছাত্রের প্রতি শিক্ষকের একটা কি সুদৃষ্টি থাকে, এবং ওই ছাত্র যত দুর্বলই হোক না কেন পাশ করা সম্ভব। যেমন আপনারা দেখেছেন করোনাকালীন সময় বিভিন্ন প্রতিষ্ঠান যখন বন্ধ ছিল, ছাত্ররা ঠিকমতো লেখাপড়া করতে পারে নাই। সকল ছাত্র এসএসসি ব্যাচ যারা ছিল তাদের সবাইকে মানে অটো পাস করাই দিছে, দিছে না? সবাই পাস, মানে পরীক্ষা না দিয়েও ওরা কি একটা সার্টিফিকেট পেয়ে গেছে। আচ্ছা বলেন, যে ভর্তি নাই, যে পড়াশোনা মানে স্কুলে ভর্তি নাই, যার খাতায় নাম নেই, যে অধ্যয়নরত নয়, এমন ব্যক্তি কি পাশ করা সম্ভব? ও কি পাশ করছে? এখন শিক্ষা অফিসার বা যারা মানে শিক্ষাগত পেশায় যারা আছেন তারা বলবেন যে করোনাকালীন সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ছাত্ররা ক্লাস করতে পারে নাই, পড়াশোনা করতে পারে নাই, এই জন্য তাদের পাশ করাই দিল। এখন এরা যদি মনে করে যে না, ছেলে পেলে তো এরা তো ভর্তি আছেই, এবার একটা সুযোগ আসছে, যারা ভর্তি নাই ওগুলো পাশ করাই দেব, এটা কি সম্ভব বলেন? একটা গল্প বললে বুঝবেন। একটা ছেলে মাঠে মানে স্কুল মাঠে গরু চড়ায় বা ছাগল চড়ায়, আর স্কুলে মাস্টার টিচার ছাত্রদেরকে পড়ায়। একটা ছাত্র এক বছর ক্লাস ওয়ানে ক্লাস করার পর দ্বিতীয় বছর পরের বছরে ক্লাস টু তে ওঠে। এভাবে একটা ছাত্র পর্যায়ক্রমে প্রাইমারি পাশ করে হাই স্কুলে চলে যায়। আর একটা ছেলে ওই হাই স্কুলের মাঠেই বা প্রাইমারি স্কুলের মাঠেই পাঁচ বছর দশ বছর গরু চড়াইতেছে, আর স্কুলের বারান্দায় বসে বসে মাস্টার যা পড়ায় ওর বই হুবহু সব মুখস্থ হয়ে গেছে। আচ্ছা বলেন, যেই ছাত্রটা ওয়ান থেকে পাশ করে ফাইভ আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রাইমারি শেষ করে হাই স্কুলে চলে গেল, আচ্ছা ওই গরুর রাখালের ওর কি কোনো মানে ক্লাস পরিবর্তন আছে? ওর কোনো পাস আছে? পাস নাই, ওর শ্রেণীর কোনো ই নাই। এখন ও যতই চেষ্টা করুক না কেন ওর কিন্তু কোনো ডিগ্রি বা সার্টিফিকেট ও পাবে না। কেন পড়া যত ভালো করেই পারুক না কেন ওর কেউ সার্টিফিকেট দেবে না। কেন দেবে না? কারণ হলো ও স্কুলের বারান্দায় বসে ভালো পড়া হয়তো শিখতে পারে, কিন্তু ওর একটা সার্টিফিকেট অর্জন হবে না। তার কারণ ও ওই প্রতিষ্ঠানে অধ্যয়নরত নাই, কি নাই? ভর্তি নাই। একথা দ্বারা আমি কি বোঝাতে চেয়েছি খুব খেয়াল করে শুনুন। একটা ছাত্র স্কুলে ভর্তি থাকলে এক বছরে যদি মনে করেন প্রথম বছর ম্যাট্রিক দিলে ফেল করলো, দ্বিতীয়বার দেওয়ার চান্স থাকে। দ্বিতীয়বারও যদি ফেল করে তারপরের বারও কি দেওয়ার চান্স থাকে, মানে ওর সুযোগ পায়, মানে কারণ ওর ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন করা আছে, ও পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আর যে কখনো প্রতিষ্ঠানে আসে না বা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত নাই, রেজিস্ট্রেশন করা নাই, ফর্ম ফিল আপ করা নাই, ও কখনোই পাশ করতে পারবে? পাশ করতে পারবে না। যেমন অটো পাস হয়ে গেল, সব ছাত্রগুলো অটো পাস করে গেল।